পাকা আম দিয়ে আজকে আপনাদেরকে অসম্ভব মজার একটা লাচ্ছি তৈরি করে দেখাবো। হাতে মাত্র 2 মিনিট সময় থাকলে কিন্তু মজাদার এই লাচ্ছিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এত বেশি মজার হয়, এটা যেমন টেস্টি তেমন কিন্তু হেলদি আর এনার্জেটিক একটা ড্রিঙ্ক। তো প্রথমে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পাকা আম। আমি আমের খোসাটা ছুলে আমটাকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। তারপর হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা যদি এখানে মিষ্টি দইটা ব্যবহার করেন তাহলে কিন্তু চিনি পরিমাণটা একটু কম দিতে হবে। তার সাথে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটাকে আমি জাল দিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আমার কাছে এই লাচ্ছিটা একটু ঘন খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি। আপনারা যদি একটু পাতলা খেতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো 5 থেকে 6টার মতো আইস কিউব দিয়ে সব কিছুকে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার পাকা আমের লাচ্ছি। এই গরমে কিন্তু মজাদার এই লাচ্ছিটা আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।